আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা এখন দেখবো পিৎজা কিভাবে বানাই, মিনি পিৎজা আর কি। দেখেন এই যে আমাদের ভাই বিখ্যাত
বাবা আপনারা সবাই দৃষ্টি আকর্ষণ করে দেখুন।
হ্যাঁ পিৎজা বানাচ্ছে আর কি, মিনি পিৎজা। ভাইয়ের দোকান রেস্টুরেন্ট আমাদের সেখানে জামতলার উপরেই
মিনি রেস্টুরেন্ট।
মিনি রেস্টুরেন্ট আর কি। এবার দেবে এর ভিতরে এটা কি ভাই?
চিকেন।
চিকেন কুচি কুচি করে কাটবে, কেটে কেটে ওর উপরে দেবে।
এই দেখ সাকিব, আমি এই যে এই ধরনের ঘড়ি কোথায়
এটা পুদিনার সাথেই রয়েছে তো, রয়েছে থাকে না ভাই? পুদিনার সাথেই তো থাকে না এটা?
হ্যাঁ,
তোমার ইন্টারভিউ নেওয়া হচ্ছে না।
নতুন তো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
না না, এই সাইডে না, ছাড়লে লাভ নেই। ভালো করে ভালো করে নিবা, ওরে ভালো করে তো দূরেতে দেখায় মাখায় নিবা।
আরে নিছি তো এই যে ভাই,
আচ্ছা ও প্রতিবেদন দিক,
কালকে আসি এর থেকে ভালো করবো। হ্যাঁ এটা কি পিৎজা ভাই?
একটুখানি ভিডিওটা অফ কর, তারপরে করছি।
এবার অন করেছি, থাক কই না। এ দেখেন আমাদের বেশ সুন্দর করে সাজাই দিছি। এবার এবারা সস দিয়ে সাজাবে। এটা কি ভাই মেয়োনিজ?
এটা মেয়োনিজ।
দেখি এরপর আর কিছু যাবে?
দাদা একটু
এরপরে কি যাবে?
টমেটো সস যাবে।
কিন্তু তো আমাদেরটার দাম কম হওয়া উচিত।
হ্যাঁ
যে পরিমাণে মশলাপাতি দিচ্ছে, আমাদেরটাই কম হয়ে গেছে ভাই।
কি বলে, এটাই আরো কম হয়ে গেছে, এটাই কম দিছি
এই যে সুন্দর একটা।
না।
এরপরে কি যাবে ভাই?
দাঁড়াও বলতেছি। এই যে টমেটো সস,
এরপরে এই যে সস দিচ্ছে, এই দেখেন খুব সুন্দরভাবে বানানো হয়েছে। কি সুন্দরভাবে ভাই এখন এই যে মিনি মিনি বার্গার বানানো আছে, কমপ্লিট।
মশলা শেষ করবো না।
না, এই যে কমপ্লিট হয়ে গেছে ভাই, খুব সুন্দর পিৎজা।